রে মানুষ, নাই কি তোমার হুঁশ? মানুষ তুমি কি জানো না? এ মানুষ তুমি কি বোঝো না? আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে করে দিয়েছি ঘোষণা, কোন মানুষ যদি তার দেহের সঙ্গে, হৃৎপিণ্ডের সঙ্গে, কলিজার সঙ্গে এই পাঁচটা আমলকে সিটিং আর ফিটিং করে নেয়, আমি আল্লাহ ও বান্দা বান্দিকে তিন তিনটা পুরস্কার দেব। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলেন না ভাই মারহাবা। মুসলমান ভাই গো, এক নম্বরে পুরস্কার আল্লাহ তাআলা বলছে, মানুষ শুনে নাও, অকল আল্লাহু ইন্নী মাআকুম, আমার আল্লাহ পাক বলছে বান্দা শোনো, আমি আল্লাহ পাক তোমার সাথেই আছি। একটা বার দিল থেকে বলা যাবে কি সুবহানাল্লাহ? আরো জোরে জোরে বলেন না ভাই সুবহানাল্লাহ। মুসলমান ভাই রে, রে আল্লাহ পাকের বান্দার ওয়াজখানা শুনে যান গো ভাইজান। আল্লাহ তাআলা ডেকে ডেকে বলছে, বগুড়াবাসী শুনে না, আমি আল্লাহ পাক তোমার সাথেই আছি রে বান্দা। ওয়াজখানা বুঝে থাকলে বলেন তো দোস্ত, আল্লাহ যদি কোনো মানুষের যদি সাথে থাকে, এই মানুষের কোনো ভয় আছে? এই মানুষের কোনো অভাব আছে? এই মানুষের কোনো কষ্ট আছে? আল্লাহ যদি মানুষের সাথে থাকে, কবরের মধ্যে যাইতে আমার কোনো ভয় নাই। জোরে বলেন কথা ঠিক কিনা? সুবহানাল্লাহ কোন। আল্লাহ বলতেছে বান্দা শোনো, এই পাঁচটা আমল করলে তিনটা পুরস্কার তোমাদেরকে দিব। তার এক নাম্বার পুরস্কার আপনার মুখস্থ করা লাগবে না, খাতা কলম রাখেন ওই জায়গায়। আল্লাহ পাক বলছে বান্দা আমি আল্লাহ তোমার সাথেই আছি। সুবহানাল্লাহ কোন। এখন আল্লাহ যদি সাথে থাকে, আল্লাহর পাওয়ার, আল্লাহর সংবিধান, আল্লাহর দেওয়া কোরআনুল কারীম, আজকে মসজিদের মধ্যে বসে থাকলো, মাদ্রাসায় বসে থাকলো দোস্ত, না না, এই কোরআনুল কারীম দিয়া নিজের পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্র জীবনটা পরিচালিত হইল না। ধরে বলেন কথা ঠিক কিনা? এই কোরআন আল্লাহ কেন দিল? এই কোরআনুল কারীমের কি পাওয়ার? এটা মুসলমানের সন্তান দেখলো না। এই কোরআনুল কারীম দিয়া বাংলাদেশের মহান সংসদটা যদি পরিচালিত হয় রে দোস্ত, মানুষগুলি সুখ আর শান্তি থাকবে, এই দেশের মধ্যে চুরি থাকবে না, দেশের মধ্যে কোনো বাটপারি থাকবে না, এই দেশের টাকা চুরি করে কোনো স্বৈরা শাসক বিদেশে বেগম পাড়া তৈরি করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের বাংলাদেশের বড় হুজুর আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বলে গিয়েছিলেন, কোরআনুল কারীমের আইন মানলে বড় বড় বোতল খাওয়া যাবে না, এই জন্য সংসদে কোরআনুল কারীম যায় না। চিল্লা বলেন কথা ঠিক কিনা?
আল কোরআনের সৈনিক আমি, নেই ক পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। জোরে বলেন আমিন। আর একটু ধীরে বলেন না ভাই আমিন। ওরা এই পৃথিবীর সবই নকল ভোলা মনরে হে আমার, ওরা এই পৃথিবীর সবই নকল, আসল কিছু নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। ধরে বলেন কথা ঠিক কিনা? তাহলে ভাইজান, কোরআন দিয়ে নিজের পরিবার চলুক, নিজের পারিবারিক জীবন শান্তিতে থাক, কোরআন দিয়ে সমাজ চলুক, কোরআন দিয়ে রাষ্ট্র চলুক, এটা আমরা চাই কি চাই না? কারা কারা আছেন হাত তুলে আল্লাহরা দেখান তো দেখি। নিল্লাহে তাকবীর, নারে তাকবীর। কোরআনুল কারীম দিয়া এই বাংলা হাত দেখা দেখা আল্লাহকে দেখান, কোরআনুল কারীম দিয়া বাংলাদেশ যদি পরিচালিত হয়, মানুষগুলি সুখ আর শান্তিতে থাকবে। আবারও 15 বছর 20 বছর 41 সাল কারাগারে থাকা লাগবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? খুব রাগ করতেছেন মনে হয় আপনারা। ইয়া মুসলমানের সন্তান শুনে নেন, এক নাম্বারে পুরস্কার আল্লাহ পাক সাথে থাকবে। এ মুসলমান না না, আল্লাহ যদি কোনো মানুষের সাথে থাকে রে ভাইজান, এই দুনিয়ার কোনো চোখরাঙ্গানিকে মুসলমানের সন্তান কখনো ভয় পায় না। জোরে বলেন কথা ঠিক কিনা? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সবচাইতে প্রিয় বন্ধু ছিলেন। সুবহানাল্লাহ কয় না? জোরে বলেন সুবহানাল্লাহ। আবু বকরের চাইতে ভালো বন্ধু আসমানের নিচে আর জমিনের উপরে একটাও ছিল, জোরে কোন ছিল? এত দামি বন্ধু ছিল আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী হিজরত করবে, আবু বকরের দরজার সামনে দাঁড়িয়ে আবু বকর ভিতর থেকে কয় ওয়া আলাইকুমুস সালাম, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ কয় না? এ আবু বকর ওয়া আলাইকুমুস সালাম, আবু বকর রে, দরজার সামনে সে কোরআন আনলাম, আমি শুধু সালাম দিলাম, তোমার ঠিক মতো ডাকি নাই রে আবু বকর, তুমি ঘরের দরজাখানা খুলে দিলে কেমন করে আবু বকর জানতে চাই। আবু বকর কয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যখন বলেছিলেন যে আবু বকর আমাকে আল্লাহর হুকুমে হিজরত করা লাগতে পারে, ওগো নবী প্রাণের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি নবী মোর জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি সারা মোর বাঁচে না জীবন। বলেন সবাই, আল্লাহর নবী দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, দেখে আপনার মজেদা ধন্য হলেন বিবি খাদিজা, জীবন যৌবন করিলেন অর্পণ, মানত যাহা ছিল চরণে সব লুটাইয়া দিল, করিলেন নবী আপনার জীবনের জীবন। আল্লাহর নবী দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। জোরে বলেন না ভাই আমিন। আবু বকর ডেকে ডেকে বলছে, নবীজি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি শুনে যান, শুনে নেন, আপনি যখন আমাকে বলেছিলেন যে আবু বকর আল্লাহর হুকুমে হয়তো বা আমার হিজরত করা লাগবে, নবী গো ওই দিন থেকে আমি আবু বকর সারা রাত দরজার সামনে দাঁড়ায় থাকি, আমার এই পিঠখানা আমি আমার ঘুমানোর জন্য আমি পিঠখানা কখনো আমার খাটের মধ্যে লাগাই নাই। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আরো জোরে জোরে বলেন না ভাই মারহাবা। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী কয় রে উম্মতের আরে শুনে নাও, ততক্ষণ পর্যন্ত খাঁটি মুমিনে কামেলা হতে পারবা না যতক্ষণ পর্যন্ত না আমি নবীকে তোমার জীবনের চাইতে, তোমার টাকা পয়সার চাইতে, তোমার অর্থ সম্পদ, তোমার পিতামাতার চাইতে আমি নবীকে তুমি বেশি না ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত তুমি খাঁটি ইমানদার হতে পারবা না। তোরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য দোস্ত সকলে বলেন, আমরা নবীকে ভালোবাসি কি বাসি না? জোরে বলেন, ভালোবাসি কি বাসি না? নবীকে ভালোবাসি শুধু মসজিদের মধ্যে, মসজিদের বাহিরে বাসার দরকার কথা বলেন আছে না নাই? নবীকে ভালোবাসবো শুধু বাড়িতে, আমার সংসদে আল্লাহর নবীকে দরকার নাই। কথা বলেন আছে? নবীকে শুধু ভালোবাসবো যখন রবিউল আউয়াল মাস আসবে, শবে বরাত যখন আসবে, হালুয়া রুটি খাইয়া, আর 12 মাস আল্লাহর নবীর এই কার্যক্রমগুলি বাংলাদেশে থাকার দরকার নাই। কথা কয় না আছে? সব যদি আল্লাহর নবীর দরকার হয় তাহলে আল্লাহর নবীর আদর্শ দিয়া এই বাংলাদেশটা সংসদটা পরিচালিত হওয়া লাগবে। জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা ডেকে ডেকে বলছে, বগুড়াবাসী শুনে না, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার আল্লাহ কয়, দুনিয়ার মানুষ, আমার দোস্ত, আমার নবী হচ্ছে তোমাদের জন্য রোল মডেল, তোমাদের জন্য এটাই হলো উত্তম আদর্শ। অতএব বাংলাদেশে নো মুজিব নো জিয়া, আদর্শ হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন কথা ঠিক কিনা? অতএব আদর্শ দিয়ে যদি দেশ চলতে হয়, আদর্শ দিয়ে যদি সচিবালয় চলতে হয়, আদর্শ দিয়ে যদি মসজিদ মাদ্রাসা যদি চলতে হয়, আদর্শ দিয়ে যদি বিশ্ববিদ্যালয় চলতে হয়, এটা হওয়া লাগবে মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ। ধরে বলেন কথা ঠিক কিনা? কারা কারা দিয়েছেন দু হাত উঠাল্লার দেখান। নারে তাকবীর, লিল্লাহ তাকবীর। মুসলমান ভাইরা রে আমার, হযরত আবু বকর ডেকে ডেকে বলছেন, সাহাবীরে, আল্লাহর নবীর কথা মনে পড়ে গেছে রে সাহাবী, এই জন্য আমি ক্রন্দন করতেছি। ওমর ফারুক পিছন দিক থেকে বলছে, আবু বকর না না, নামাজের ইমামতের মুসল্লায় দাঁড়ায়া নামাজ বাদ দিয়া আল্লাহর নবীর প্রেমের জন্য কান্দা যাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলেন না ভাই মারহাবা। ওমর ফারুক বলছে, নেতা শুনেন, নামাজের মুসল্লায় ওয়াক্ত আউয়াল ওয়াক্তে নামাজ সালাত আদায় করা লাগবে। অতএব নবীর প্রেমে যদি কান্দা লাগে নামাজের পরে কাঁদতে হবে, নামাজের মুসল্লায় দাঁড়ায়া নামাজ লেটে দেরিতে পড়া চলবে। এখন তাহলে সকলে বলেন, নামাজের গুরুত্ব আছে না নাই? কথা কয় না, নামাজের গুরুত্ব আছে না নাই? আল্লাহ তাআলা ডেকে ডেকে বলছে, মানুষ শুনে না। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহু আকবার বলেন। কিছু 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 না, কি মাহফিল
ভাই টিস্যু একটু পানির ব্যবস্থা করেন, একটু আনবেন নাকি?
মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ তাআলা ডেকে ডেকে বলছে, মানুষ শুনে না। ওই সমস্ত মুমিনরাই সফলকামী হয়েছে যারা কিনা খুশু আর খুদুর সহিত সালাত আদায় করেছে। ধরে বলেন কথা ঠিক কিনা? কোরআনে 82 জায়গায় নামাজ পড়তে বলছেন আল্লাহ, রমজানে নাজিল হলো কোরআন খানা, নামাজ পড়লাম না, রোজাও রাখলাম না, নামাজ রোজা ছাড়া আল্লাহর জান্নাত পাবো না, নামাজ পড়লাম না, রোজাও রাখলাম না। জোরে বলেন কথা ঠিক কিনা?
তাহলে ভাইজান নামাজ পড়ার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? নামাজ পড় লাগবে খুশু খুদুর সহিত গুরুত্ব সহকারে। আমরা নামাজ পড়ি মসজিদের মধ্যে যাইয়া ইয়াকা না'বুদু গালের মধ্যে মশা ঠাস করে মারে দিই, কথা কয় ঠিক? আমাদের মসজিদে গেলে এত তাড়াহুড়া মাহমুদুল ভাই, এত তাড়াহুড়া শ্বাস চলে নাই, কথা কন ঠিক কিনা? যে যুবকটা প্রেমিকার সঙ্গে ফোনে সারাদিন 24 ঘন্টায় 5.5 ঘন্টা কথা বলে আব্বা, ওই যুবক পর্যন্ত মসজিদের শেষ কাতা দাঁড়ায়, হুজুর এত ওয়াজে কেউ হেদায়েত হয়? কথা বলেন, আছে না নাই? অথচ এই ঠাটা পড়া শয়তান 5.5 ঘন্টা ওর বিউটির সাথে ওর সুইটির সাথে I love you I love you darling করতে থাকে। চিল্লা কর, কথা ঠিক কিনা ভাই? জোরে বলেন, জোরে বলেন, কথা ঠিক কিনা? মসজিদের সুদখোর সভাপতি, ঘুষখোর সভাপতি, ইমাম সাহেব আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, পিছন দিক থেকে সভাপতি বুঝালো কিনা আমার নামাজ হয়ে গেছে, হুজুর আপনার এখনো হয় নাই? কথা কন ঠিক কিনা ভাই? নামাজ হচ্ছে ধীরস্থির ভাবে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি বলেছে, মানুষ যখন নামাজের সেজদার মধ্যে যায় বলে সুবহানা, সকলে বলেন সুবহানা রব্বিয়াল আলা, যখন বলে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেছেন এক মুষ্টি চিনি এক জগ পানির মধ্যে দিয়ে চামচ দিয়ে ঘন্টন দিলে নাড়া দিলে এই চিনি পানির মধ্যে যেমন করে বিলীন হয়ে যায়, বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়াইয়া সুন্দর করে সূরাতুল কিরাত তিরাত সকল কিছু পড়ে সেজদায় যখন যায় বলে সুবহানা রব্বিয়াল আলা, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেছেন ওই বান্দা আল্লাহর সঙ্গে বিলীন হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ বলেন। আর আমরা নামাজের মধ্যে দাঁড়াই আল্লাহু আকবার, ইয়াকা নাবুদু, বেগুন খাচ্ছে চুলকানি হচ্ছে, ইয়া কানাস্তায় চিন্তা করে হারে আজকে দেওয়া জমিতে খেতে হাল দেওয়া লাগলো নি, এটা পেঁয়াজ ঠিক মতো হলো কিনা, হাই রে আলুর দাম, ওর নামাজই শেষ। আপনারা কি বিয়াই বুঝেন? বিয়াই কথা কেন বিয়াই বুঝেন? বিয়াই বিয়ার বাড়িতে গেছে, মানে মেয়ে মেয়ের শ্বশুর বাড়িতে গেছে বাবা, যাই তো আপনারা যান না আপনারা। দুই বিয়াই একেবারে সারা রাত ছুটায় এত গল্প করেছে, শেষ রাতে তো ঘুম ধরে গেছে। এমন সময় মসজিদ থেকে, মসজিদ মিনার থেকে মুয়াজ্জিন সাহেব আযান দিয়ে দিচ্ছে আসসালাতু খায়রুম, কথা কয় না বলে আসসালাতু খায়রুম না, আপনার এলাকায় কি কয়? এটাই তো বলে, এইটা বলে না ভাই। তবে হ্যাঁ, মুরব্বী যদি হয় ও আসসালাতুল গায়রুল মিনান নাওম, কথা কয় আছে না নাই? আমার বিশেষ করে গ্রামের মধ্যে বেতন হচ্ছে 1500, তাও 6 মাসের বাকি। এই নিয়ে মারামারি হয়েছে গত জুমায়, দেখছেন আপনারা?
সত্য কথা, এটা ফেসবুকে তারা চালান। ইমামের বেতন 3 মাসের বাকি, মুয়াজ্জিনের 4 মাসের, খাদেমের 6 মাসের। এই নিয়ে গত জুমায় মারামারি হয়েছে, ফেসবুক খুলে দেখেন আপনারা। আহারে ভাই, একটা মুয়াজ্জিন আজান দিবে, শুনলে কানটা জোড়ায় যাবে, প্রাণ ভরে যাবে, চিল্লা কোন কথা ঠিক কিনা। আর মুয়াজ্জিন ডাকিতে 1500 টাকা, মুয়াজ্জিন হাট পরও পারে না, চলবারও পারে না, ও অজু ছাড়াই আজান দেয়, ঠিক কিনা ভাই? মুয়াজ্জিন আজান দিতে আয়ালা সালে, যাই নামাজ পড়ো তারও নামাজ ব্যালেন্স হয়ে গেছে। কথা কয় না বারে, জোরে কোন কথা ঠিক কিনা? বিয়া এখন যায় দেখেন মসজিদে আজান হচ্ছে, মুয়াজ্জিন নাই, জোরে কোন কি নাই? ইস, কথা কয় না, কি নাই? মুয়াজ্জিন নাই। এখন কোন রকম ওই সিপা চাপা দেয়, জানলার ফুটাতে তাকা দেখে শীতের কটকটা কনকনা শীত, মুয়াজ্জিন ল্যাপের মধ্যে থেকে না বাড়ায় ও মাইক্রোফোন নিয়ে আজান দিচ্ছে, আর সালাতেল খাইরেল মিনান নাইম, নামাজ হয়ে গেছে। কে রে মুয়াজ্জিন, ঘটনা কি রে? কয় দূর, বেতন পাই 1500 তো 6 মাসের বাকি, এত শীতের মধ্যে কষ্ট করে আজান দিব, সর্দি লাগলে আমার ওষুধ কিনে দিবে কে? চিল্লা কোন আসে না নাই? দুই বিয়াই সারা রাত ধরে গল্প করেছে, সকালবেলা আজান দিতে সলাতু খায়রুম মিনান নাওম। মেয়ের বাপ চিন্তা করলো, নামাজ যদি না পারি, না পড়ি মান সম্মান থাকবে কোন, ঠিক কিনা ভাই? ছেলের বাপের শক্তি একটু আলাদা, কি কন? ছেলের বাপের শক্তি কম না বেশি? আমি ছেলের বাপ, ঠিক না হুজুর? তো মেয়ের বাপটাকে কেন বিয়াই? আপনি দেখবেন যে লোকটা জেগে আছে আর জাগানো যাবে ভাই। বিয়েটাকে বিয়াই, আপনাদেরকে নামাজ, ফজরের নামাজ কয়টায়? 6টা না? একেবারে 5:50 ঘুম ভেঙে গেছে, কই বিয়ে তাড়াতাড়ি। এখন বাংলাদেশের অবস্থা জানেন তো, মাঝে মধ্যে কারেন্ট যায়, কথা কন ঠিক কিনা? তো উঠে দেখে যে কারেন্ট নাই, ধরে কন কি নাই, বিদ্যুৎ নাই। ওই আলনার উপরে জামা কাপড় ছিল, তারা হরকা দুই বিয়ে নিচে দৌড়। মসজিদে যায় অজু ইস্তেঞ্জা করে ভিতরে যা যখন জামা গায়ে দিবে, দেখে জামার হাতা নাই, জোরে কন কি নাই? কেরে এটা কি পাঞ্জাবিও না, ফতুয়াও না, এটা তো জুব্বাও না। ফুরুত করে কারেন্ট যখন এসে জানলা তাকায় দেখে এটা পাঞ্জাবিটা কিছু না, ও চাচা বউয়ের ছায়া নিয়ে দৌড় মেরেছে। চিল্লা কন আছে না নাই? ওই যে বিয়াই তাড়াহুড়া করে নামাজ পড়তে যায়, ওই যে মেয়ের বাপ, কিসের বাপ? কথা কয় না, কিসের বাপ? মেয়ের বাপ তাড়াহুড়া করতে পা ছিল ভিজা, প্রত্যেকটা মসজিদের মধ্যে টাইলস আছে না নাই? এই ভিজা পা পিচ্ছিল পায়ের কারণে ও চাচা গেছে হামাগুড়ি খায় সামনে পইরা, চাচার পকেটে ছিল বিড়ি, জোরে কন কি? কথা কয় না পারে। চাচার পকেটে ছিল বিড়ি, চাচা গেছে পইরা, সমস্ত বিড়িগুলো পড়ে গেছে। 1000 RPM fan ঘুরতেছে, একটা মুয়াজ্জিনের কাছে, একটা ইমামের কাছে, 10টা মুসল্লির কাছে। চিল্লা কোনো কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা ডেকে ডেকে বলছে, মানুষ শুনে না। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم খাশিউন। আল্লাহ পাক বলছে, বান্দা শোনো, ওই সমস্ত মুমিনরাই সফলকামী হয়েছে যারা কিনা খুশু আর খুদুর সহিত সালাত আদায় করেছে। চিল্লা বলেন কথা ঠিক কিনা? নামাজের মধ্যে খুশু খুদু নাই, নামাজের মধ্যে কোনো বিনয়ী। আমরা নামাজ পড়ি সিজনাল নামাজ, রমজান মাসে মুসল্লি কম না বেশি? কথা কয় না বেশি না কম? এটা হলো রমজান আলী মুসল্লি, ঠিক না? কথা কয় না বলে ঠিক না? আবার কিছু মুসল্লি আছে দেখবেন শবে বরাতে মুসল্লি ও হালুয়া রুটি খাওয়ার জন্য মসজিদে গেছে। ইস, কথা কয় না বলে, জোরে কোন কথা ঠিক? নির্বাচন যখন আসে নামাজ কম পড়ে না বেশি পড়ে? ও নেতা যে জায়গায় যায় ও জায়গায় যায় কয় আগে নামাজ, নেতার মাথার মধ্যে টুপি, নেতার বউ পর্দা করে, নেতার ঘাড়ের মধ্যে যায় নামাজ, যে জায়গায় যায় ও জায়গায় যায় কয় আগে নামাজ। এক বক্তা বলেছে কোন নেতা নাকি এক আসরের নামাজ চারবার আদায় করেছে। ধরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহর নবীর দুই নম্বরে সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসরের নামাজ শেষ করিয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ দোয়া ইস্তেগফার করিয়া বাড়ির মধ্যে চলে যাচ্ছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ পড়তে পড়তে মুসলমানের সন্তান বাড়ির দিকে আবু বকর চলে গেছে। দরজার সামনে যাইয়া আসসালামু আলাইকুম আহলাল বাইত বলে সালাম দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলেন না ভাই মারহাবা। একটা দেশের রাষ্ট্রপতি বাড়ির দরজার সামনে সালাম দেয়, তার কোনো সিকিউরিটি, তার কোনো বডিগার্ড, পাহারাদার, রাজপ্রাসাদ, গণভবন কিছুই নাই। সুবহানাল্লাহ কালকা কয়েন। আহারে, একটা দেশের রাষ্ট্রপতি কেমন হওয়া লাগবে? কোরআনুল কারিমের রাষ্ট্রপতি যদি হয়, ইসলামের রাষ্ট্রপতি যদি হয়, এই দেশটা সোনায় সোহাগা হবে, এই দেশের মানুষ সুখ আর শান্তিতে থাকবে। চিল্লা কোন কথা ঠিক কিনা ভাই? আবু বকর সিদ্দিক নিজের দরজার সামনে দাঁড়াইয়া আসসালামু আলাইকুম আহলাল বাইত। আর আমরা আবু বকরের অনুসারী হওয়ার পরে বাড়ির দরজার সামনে দেখ ওই ক্যারে বিউটির মা, শিউলির মা, কথা কয় না। এখন আবার আধুনিক হয়ে গেছে, আব্বা কলিং বেল লাগাছে, ওই জায়গায় কলিং বেল চাপ দিয়ে কেন মোরগ দেখে ওই জায়গায়, মানে ও টাকা দিয়ে বুঝাইলো যে আমি এই বাড়ির মোরগ, আমি এসেছি। কথা কয় না বারে, জোরে কোন কথা ঠিক কিনা?
কলিং বেল লাগান থাকবে, তাও যদি সালামের হয় একটা হোক, আপনি অন্তর থেকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম আহলাল বাইত। আল্লাহর নবীর কাছে, আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ এই বাড়ির মধ্যে যত মানুষ আছে আল্লাহ তাদের উপর শান্তি দাও, সুবহানাল্লাহ কন। ভিতর থেকে যে লোক আছে ওনারা বলবেন ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিতর থেকে দোয়া করবে, আল্লাহ যে লোকটা সালাম দিল আল্লাহ এর উপরে শান্তি দাও, রহমত দাও, বরকত দিয়ে ভরপুর করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ।